আমি যেহেতু ওনারা দুইজন আমার মুরব্বী এবং ওস্তাদ, আমি ওনাদের জুতা নিতে চাইলাম। হযরত মাওলানা সঈদ আহমদ পালানপুরি তার ডান কনুই দিয়ে আমাকে ধাক্কা দিয়ে পিছনে সরাই দিলেন, আঙ্গুল দিয়ে ইশারা করিয়ে বললেন যে আমার জুতা আর তোমার জুতা তুমি নাও। আমি দেখলাম সন্দ্বীপের হযরত রহমতুল্লাহের জুতাকে হযরত পালানপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস ও সদরুল মুদাররিসিন ছিলেন, সেই যুগের পৃথিবীর মুহাক্কিক বাসা আলিমদের মধ্যে একজন ছিলেন, তিনি হযরতের জুতাগুলিকে নিয়ে বগলের নিচে নিয়ে নিলেন। তিনি এ কথা শিখাই দিলেন আদব কাকে বলে। আরেকটা ঘটনা, আমাদের মুন্সিগঞ্জের বাদশাহী মাদ্রাসাতে আমি, আমার শেখ হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আরশাদ মাদানী সাহেব, আমরা তিনজন বসা ছিলাম। মাদানী সাহেব বয়ান করলেন, আমি তার অনুবাদও করলাম। দোয়ার মাসলা আসলো, তো যারা ইন্তেজামিয়া তারা মাদানী সাহেবকে বলল দোয়া করার জন্য। হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনিও বললেন যে আরশাদ মিয়া আপ দোয়া করনে। মাওলানা আরশাদ মাদানী সাহেব তো হযরতের অনেক অনেক ছোট ছিলেন। তিনি হেফজ থেকে যখন ফারেক হয়ে কিতাব শুরু করেছেন, তখন মাওলানা শাহ আহমদ শফি রহমতুল্লাহ দাওরা থেকে ফারেক হয়ে গিয়েছিলেন। তো মাওলানা আরশাদ মাদানী সাহেব বললেন, শেখ ওয়াক্ত কি মৌজুদগি মে मैं দোয়া नहीं कर सकता, শেখ ওয়াক্তের উপস্থিতিতে আমি দোয়া করতে পারি না। তো হযরত মাওলানা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি অনেক জোর দিলেন, কিন্তু তিনি দোয়া করলেন না। শেষ পর্যন্ত হাটাজারী হুজুর দোয়া করলেন। আরশাদ মাদানী এই কথা বুঝাই দিলেন বড়দের আদব কিভাবে করতে হয়। এই দুইটা ঘটনা বলছি সময়ের জন্য খুব সংক্ষিপ্ত। হযরত থানভী এবং মাদানী রহমতুল্লাহ একাধিক ঘটনা আছে, যে ঘটনাগুলি আমাদেরকে সাহাবাদের যুগকে স্মরণ করায় দেয়। আজ আমাদের কাছে সবকিছু আছে, আমাদের সংখ্যাগরিষ্ঠতা আছে, কেবল আমাদের মনের মিল আর ঐক্যতা নাই। এই দুই জিনিস যদি হয় তো ওলামায়ে কেরামদের এই গণজোয়ারকে দুনিয়ার কোনো ক্ষমতা ঠেকাই রাখতে পারবে না। ও আমার প্রিয় ভাইয়েরা, ইসলামী হুকুমতের দরকার, আর এর জন্য অন্তরায় কেবল তিন সম্প্রদায়ের লোক। ওয়াহাল আফসাদাদ্দিন ইল্লাল মুলুক। যুগে যুগে ক্ষমতাসীন যারা ছিল, ইসলামের বিরুদ্ধের ক্ষমতার লোকেরা, তারা ইসলামকে নিচু করার অপচেষ্টায় লিপ্ত ছিল। ওয়া সুইন, যুগে যুগে দুনিয়াদার মৌলবীরা ওই ক্ষমতাসীন লোকদের চাটুকারিতা করতে গিয়ে ওলামায়ে হক্কানি রব্বানীদেরকে দাবাই রেখেছিল। ওয়া রুহবানুহা, যুগে যুগে কিছু পীর ফকির দরবেশ নামধারী লোকেরা এসেছিল, যারা মুসলমানদেরকে অগ্রগামী হওয়ার পথে বাধার অন্তরায়ের আসল কারণ ছিল। এই তিন জেহনিয়ত থেকে আমাদেরকে মুক্ত হওয়া লাগবে। প্রথম কথা, যারা ইসলামকে পছন্দ করে না, ক্ষমতায় যাইতে চায়, তাদের সাথে আমাদের কোনো সহযোগিতা নাই। ইসলামকে মহব্বত করিয়ে ভালোবাসে আমাদের উলামায়ে হক্কানি রব্বানীকে সম্মান দেখায়, যাও তুমি ক্ষমতাতে, আমাদের কোনো আপত্তি নাই। আর ইসলামের মূলের ব্যাপারে কারো সাথে আমাদের আপোষ নাই। আর ভণ্ড পীর ফকিরের মাধ্যমে এই মুবারক একটা সিলসিলাকে যারা কালো করতে চায়, তাদের সাথে আমরা কোনোদিন ঐক্যমত হইতে পারবো না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।